ফেসবুকে একটা খুব ইন্টারেস্টিং পোস্ট ছিল, সেটা তোমরা থাম্বনেলে দেখেছো। ওইটার ইংরাজি কি হবে সেটা আজকে আমরা দেখব। দেখো কি ছিল, নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত, কারণ এমন অনেক কিছু জানা যায় যা আপনি হয়তো নিজেও জানেন না। অনেক বড় সেন্টেন্স, তাই না? আচ্ছা, কিভাবে সহজে লিখবো দেখো। নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত। আমরা নিজের মানে সাবজেক্ট পেয়েছি, আর মন দিয়ে শোনা, এখানে শোনা শব্দটা হচ্ছে ভার্ব পার্ট। তাহলে আমার শোনা উচিত, আর উচিত অর্থে তোমরা জানো শুড বসে। তাহলে এখান থেকে আমরা তিনটে জিনিস পেয়ে গেছি, কি? সাবজেক্ট, তারপরে শুড, তার মানে উচিত অর্থ থাকলেই শুড বসবে, আর শোনার ইংরাজি হচ্ছে লিসেন। এবার দেখো শুনবোটা কীরকম ভাবে শুনবো না, বলেছে খুব মন দিয়ে, যেটাকে কেয়ারফুলি বলা হয়, তাই না? তাহলে এটার আমি লিখবো কেয়ারফুলি, ঠিক আছে? তাহলে কেয়ারফুলি শোনা হয়ে গেল। তাহলে I should listen carefully. কি শুনবো? নিজের সম্পর্কে গুজব। আমি লিখবো গুজব নিজের সম্পর্কে। গুজবের ইংরাজি জানো, to rumour, RUMORS, rumours, ঠিক আছে? তাহলে I should listen carefully to rumours, কার সম্পর্কে না নিজের সম্পর্কে। সম্পর্কে মানে দিলে অ্যাবাউট বসাতে হয়, অ্যাবাউট, ঠিক আছে, yourself, YOURSELF, ঠিক আছে? এই পর্যন্ত কাজ complete. I should listen carefully to rumours about yourself, ঠিক আছে? এইবারে দেখো পরের পার্টে কারণ, কারণ কি তোমরা নিজে প্রথমটা পেলে I should listen, আমার শোনা উচিত, কেয়ারফুলি মন দিয়ে, টু রুমার্স মানে হচ্ছে গুজবগুলো, নিজের সম্পর্কে, অ্যাবাউট your self, নিজের সম্পর্কে। এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো। পরের পার্টে দেখো, কারণ এমন অনেক কিছু আছে, কারণের জন্য তোমরা because বসাবে, BECAUSE, because, ঠিক আছে? এমন অনেক কিছু আছে, এর জন্য কি ব্যবহার করব? There, THERE, sorry, THERE, there are many, MANY, many things, THINGS, things. তাহলে there are many things, অনেক জিনিস আছে, ঠিক আছে? কি যা, দ্যাট মানে যেটা হয়তো, ইউ মানে আপনি, মানে আপনি নিজে, ইউ তাহলে, হ্যাঁ, হয়তো, হয়তো ইংরেজি কি মে, মে সম্ভাবনা অর্থাৎ পসিবিলিটিসকে বোঝাতে চাই, হয়তো মে বসানো হয়ে গেছে। নিজেও জানেন না, না মে not, তাহলে জানেন না, even, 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 KNOW, know. তাহলে কি পেলাম? Because there are many things that you may not even know, হয়তো আপনি জানেনও না। এটাই হলো কমপ্লিট সেন্টেন্স।